ও মা গো।
তাহলে আজকে সব ইট নিয়ে যাবে। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, ফাইভে দাও, ফাইভে দাও, ফাইভে।
ওই তার, ওই তার, কারণ তার
হয়েছে, হয়েছে, ফাইন ফাইন হয়েছে। আপনি ওই আগাটুকু একবার কাটি দাও, যেটুকু পাটি গেছে ওটুকু কাটি দাও। হ্যাঁ হয়েছে, হয়েছে বাবা, হয়েছে।
হাত দেন, হাত দেন, কারেন্ট আছে। তার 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 কারেন্টের তার ছিঁড়ে যাবেন যে।
হাত দে না বাবা, হাত দে না। তাহলে ওই হনতেন।
ওই সাথে লাগাতে হবে, আমি পরে
হ্যাঁ হাঁটো হাঁটো।
এটা খুলে
সরে যা মামা, ওই যে ওই দিক খুলে দিবি, হালকা একটু গাড়ি আগিয়ে দে, ওই খুলে দিবালা।
ওটাকে খুলে দিবা মামা।
এই মুখ খুলে দিবি, নেট খুলে দিবি,
ও পিছনেরটা খুলবি না নে? আচ্ছা থাক, সমস্যা না, খোলা ভালো। খুললে হাতে হাতে নেও। বিসমিল্লাহ।
তারটা খুলে দিলে ভালো হতো না।
আচ্ছা থাক, তার কিছু হবে না নে। এটা খালি আরিব।
ঘম ঘম শব্দ হবে না, উপরে ওঠা লাগবে।
ভিডিও করছেন তোমার ভাইরাল করার জন্য সবই হবে না। এই যে এই ছাগলটা বি করবে এই জন্য কামে লাগছে, ঠিক আছে। হ্যাঁ
মা উপরে ওঠো কাউসার।
একটু কাম করো।
আর নানি বাড়ি
হাসানের নামে
এটা দিয়ে কি হবে?
ওই বলবি ধান সাফ সুফ করে
হ্যাঁ না, অল্প ঘুরাবে।
মামা দাও, ধরো দাও।
আবার দোয়া করবো না, এই জন্য।
কুমড়ি লট দিচ্ছি।
অমার লড়তে লাগবে তুই না যাবে খাই নিতে না আলি কি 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 করবি?
আগে পিছে পিছে ই দেয়া লাগবে না।
নিচে ওখানে দেওয়া লাগবে হয়নি, খালি ওখানে এই কর, খালি আউড়ি না বে
এই দেখ আমার
পড়ে টরে গেলে পাইলাম।
একটু বাদ
এবার হয়ে গেছে লাও।
এ ডালা একটা পড় না,
না, সাইডের টা পড়ে, সাইডেরটা পড়ি তো আপনার লাভ হচ্ছে না, পড়া লাগবে পিছনের দা।
হ্যাঁ
এই গাছ চলে গেলে সাইডেরটা করলে
ও সাইডে সাইডে তো সাইডে একটা ফেলে দেন, ও চালিয়ে যাবো না, সুবিধা হবে না।
তা দিবা আরে আমি আড়ি মার দিবা, ওই দিয়াতে আমি আড়ি দিবা।
এমআই আড়ি ও যত ফেলাবান যত তুলবান খাতে
হ্যাঁ,
হাঁটো বাবু হাঁটো,
না অল্প এই কটা আর নিচে খোয়া খালি আর
লাগে না।
কেউ গাল শুধু মানে না, আবার কাছে নিলে সুবিধা। মামা বসেন, চেয়ার দাও তো।
না চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, সব চেয়ার না।
আমি ছোট।
ছোট গুণ উঠে গেলে বড় গুণ আগিয়ে যান তখন
ভাই ডিশ লিয়ে আসো, ডিশ না ডালা লিয়ে আসো, ছোট করে ডালা ভরে দিও।
তাতেই এই কয়েক হ্যাঁ এই কটা যাবাই আছে মেন, এইগুলি না টান দিলে তো চাল তো বাই করে যাবে।
মাথা
বুঝতে পারছি।
প্রিয় দর্শক, আসলে বেশি আর সময় নেই, যেহেতু এখান থেকে চলে যাব, তাই এগুলোও নিয়ে যাইতে হবে। আসলে এই কদিন দেরি হয়ে গেল শুধু বৃষ্টির জন্য। বৃষ্টি খুবই আসলে এক নাগালে লাগে থাকার জন্যই আসলে দেরি হয়ে গেল। এই জন্য যে ড্রাইভার নাকি তুমি? হ্যাঁ, খাঁটি ড্রাইভার। সেগুলো হয়ে গেছে। গাড়ি নিয়েছিলাম, মানে সব ইটগুলাই নিতে হবে, এই জন্য এই কয়েকদিন বৃষ্টি না হলে পরে চলে যাইতাম। তো যেহেতু বৃষ্টি কমে গেছে, তাও আজকে মেঘলা মেঘলা, কিন্তু চিন্তা করলাম যে বৃষ্টি আসায় থাকলে আমার আর কাজ হবে না, এই জন্য গাড়ি নিয়ে আসলাম। কারণ বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, আমরাও ভাড়া বাড়িতে থাকি, এই জন্য গাড়ি নিয়ে তো আব্বা দি, মা দি, ভাই দি সবাই হাতে হাতে কাজ করতেছে। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে বাড়ি কি খবর। আসলে বাড়ি করতে পারেনি এখনো, বুঝছেন? কারণ নিজেদের যে জিনিসগুলো ছিল ঘরে এই অবস্থা পড়ে আছে, বুঝছেন? ঘরে এই অবস্থা পড়ে আছে। নিজেদের জিনিসগুলো বাসা নিয়ে ওইখানে নিয়ে গেছি, ছোটো ভাইগুলো তার শ্বশুর বাড়ি পাঠাইছি, মারগুলো বোনের বাড়ি পাঠাইছি, এই অবস্থায় পড়ে আছে। এই জন্য নিট করলাম যে আর দেরি করবো না, আস্তে আস্তে সবগুলো নিয়ে যাই। প্রথম এক গাড়ি ওই ওই ওদিক ওদিক গাড়ি যেন আসে না।
কি
ও আনন্দ হলেও।
ফাইন ফাইন, এই তো গুড গুড। মাথা কবে মাথা কবে মাথা তোমার বাবার কাছে দাও, দাও দাও, রুকো জ্বালা সবুর কর। হ্যাঁ উঠুক উঠুক, ওই ভারী হয়ে গেছে, দাও। হ্যাঁ।
আরে।
লা লা
যাক তো পাশে যায় না।
এ গায়ে লাগবি,
লা, এই হলেই হয়ে যাবে নে। হ্যাঁ,
গায়ে লাগবি বেটা লাগবি। আসো আস হাসান হাসান
এতে বসে আছে, ঘুম আসে যাচ্ছে রে, ঘুম চাপতেছে। সেই ফজরে নামাজ পড়ে উঠেছে।
আসো না। আমি কলাম যে আসা কাম লাগবো না।
হ্যাঁ কে আমার পায়ে লাগেছে মোচড়, বুঝছো?
লাগেছে বলে আমি বেটা পাই।
হাসান এখন নাবো, হেঁটো তুমি,
কি হচ্ছে
ভিড় তুমি হেঁটো।
ওহো,
মোল্লা কাল লাগে না
বললাম তো জামাটা খোলো, শুনলি না? সব কিপটিস তো তুমি একটা সেন্টে গেঞ্জি কিনে না।
জানা
হ্যাঁ
এ তোর বাইক লাইস হেনে দেয়ার লাগবে।
ঠিক আছে, হ্যাঁ
পাতে।
উঠাও যা।
হয়েছে, কাটি।